এ বেটা এটা কি শুরু করে দিছ বেটা, আওয়াজ যেন। এ বেটা বালা জিনিস ছেড়ে ঢুলা গেলে। আরে এ বেটা বালা মেশিন কিন আওয়াজ খাবারটা করছে কি কিরে? আর দি তোর চেহারাটা মিস্তুর দিরি আর কিরে আর দি না তোরে।
দেখছেন না গান জীবনে
আরে বাবা রে, এটার নাম কি রে? এটা যে গুলছ এটা ক, এটা যেটা ইয়া ইয়া করতাছ এইটা না, এই যে যেটা গুলছ এটা কি কি এটা, এটার নাম কি ক?
কোনটা এটা কইতারি না।
হ্যাঁ এটা এটা যেটি গুলছে
এর নাম ভালো
কি এর ভালো, এটা মিশাইলে পর কি হয় এটার নাম?
মাল
হ্যাঁ আচ্ছা ইয়া, তুমি মিস্ত্রি না হেল্পার তুমি?
মাল কেডা? না আমি মিস্ত্রি।
হ্যাঁ মিস্ত্রি হলে এটার একটা নাম আছে, এটা মিশাইছো না বালু আর এই যে ইয়া সিমেন্ট মিশানোর পরে এটার একটা নাম আছে।
এটা কি গো আমি জানি না, আপনি কোন? আমরা তো মাল কই।
আর কি কই পাগল নাকি?
মাল আস্তর
না এটার একটা নাম আছে, তাহলে তুমি কি মিস্ত্রি হলে এটার নাম জানো না?
আমরা মাল কই, ভালো মাল আমরা ভালো কই বেশি।
হ্যাঁ বালু
হ্যাঁ আমরা মানে আমরা পরিচিত, আমরা বেশিরভাগ ভালো কই, যে ভালো দেয় বা মাল দেয়।
বেশি এটার একটা নাম আছে তো।
এটার নামটা কোন আপনি? আমরা আমরা যেটা কই আর কি, আমরা যেটা কই এটার নাম ভালো।
হ্যাঁ এটা কি সবাই সব সবাই জানে এটা ভালো?
সবাই জানে ভালো, না হলে কইব মাল,
সব মিস্ত্রিরা সব মিস্ত্রিরা ক মাল ক, আমি তো দেখি না।
না হলে কইব বিলাতি ভালো দেয়, বিলাতি ভালো দেয়, বিলাতি ভালো।
হ্যাঁ বিলাতি ভালো না, এটা হয়েছে না। তুমি কাজ শিখছো করতে ভাই?
হ্যাঁ আমি নবীনগর থেকে, নবীনগরতে
কো কাটতে শিখছো? হ্যাঁ নবীনগর তে। তোমার উস্তাদের নাম কি? এটা এটা কি, এটা এটা বালোটার নাম কি? এটা সে আইছে না?
আমরা ভালো নাম ভালোই কম
না না এটার একটা নাম আছে তো।
না, এটার নামই ভালো। ভালো সিমেন্ট মিক্সারে আমরা ওইটা মাল পাই যায়, মাল দেয়, না হলে কই ভালো দেয়।
মিয়া
She is blogger.
এটা তো উস্তাদের নামে কইলাম, এটা উস্তাদে যদি দেখে তাহলে কইলাম উস্তাদে কব কি আমি সার কি তারা ইয়া কি কাজ শিখাইলাম, এটার নামটা কই তারা না। এটা ভাই আপনারা সবাই কমেন্টে জানাইবেন যারা রাজমিস্ত্রির কাজ করেন যে
রাজমিস্ত্রির কাজ যারা করে এরা কইব মাল।
এটার কমেন্টে কি আয়ে আমি দেখতে চাই, এটা কি নাম বলে
মাল তুমি আমার বাইরে করে দিবা না?
আপনার।
এই যে স্যার
এটা এটার নাম তো অন্যরা, আমি তো জানি,
কন না আপনি?
আমি বললে তোর হইতো না, আমি তো জানি দিক তো তোমার আমি জিগাইছি।
না আমরা প্রতিদিন আমরা যেটা কই এটা হচ্ছে বালু, না হলে কই মাল, মাল দেব।
এরপরে যে তোমার লগে যেটা আরেকটা আইসে কাম করতো, হে কয় দাসগা করে রে, হে ও কয় তারা না, আমি তো ভাবছি তুমি জানা, হে জানা না। এটার একটা নাম আছে।
এটার নাম হচ্ছে বালু কই না হলে মাল কই আমরা। আপনি কি কোন আপনি বেদা
আচ্ছা, আমি কমেন্টে দেখি কোন কোন রাজমিস্ত্রি যারা কাজ করে, টাইলসের যারা কাজ করে, তারা ইয়া কি নাম বলে।
দেন কি কন।